আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জাকিয়া তাজিন।
বাইরে ফিটফাট, ভেতরে সদরঘাট, এই উক্তিটি যেন সালমান এফ রহমানের সঙ্গে একেবারেই মানানসই। বাইরে দরবেশ রূপে দেখা গেলেও তার ভেতরের রূপটি কতটা কুৎসিত তা যেন আরও একবার বেরিয়ে এলো। সম্প্রতি এক ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার স্ত্রীকে ভাগিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে। একুশ আগস্ট ভুক্তভোগী ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির দেশের শেয়ারবাজার কারসাজির মূল হোতা সালমান এফ রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর এক তথ্য ফাঁস করেন। শফিউল্লাহ আল মুনির বলেন, আমার স্ত্রী শেয়ারবাজার নিয়ে টিভিতে অনুষ্ঠান করতেন, সেই সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে তার পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। তারপর সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে তাজিনকে তালাক দিতে হুমকি দেন। আমার কাছ থেকে জোরপূর্বক আটটি শর্তে তিনশো টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নেন সালমান এফ রহমান। তিনি আরও জানান, শর্তগুলোর মধ্যে ছিল আমি কখনোই আমার কোম্পানির মালিকানা দাবি করতে পারবো না, আমার স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকেই কিছু বলতে পারবো না, এমনকি আমার ছেলের কাস্টডিও চাইতে পারবো না। তবে আমি যখন রাজি হলাম না, তখন এ বিষয়টি অনেকেই জানতে পারে। এক পর্যায়ে আমি এক মাস গুম হওয়ার মতো ছিলাম। হামলা মামলার ভয়ে তটস্থ থাকতাম সবসময়। পরে দু হাজার বিশ সালের দিকে আমার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়।